আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রমজানের প্রস্তুতি নিতেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রমজান আত্মশুদ্ধির মাস, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এটি এমন একটি মাস যা শুধু ইবাদত বন্দেগীর জন্য নয়, বরং আমাদের আত্মিক, শারীরিক এবং মানসিক উন্নতির এক বিশাল সুযোগ এনে দেয়। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হঠাৎ করেই রমজানের জন্য প্রস্তুতি নিতেন? না, তিনি বহু আগে থেকেই নিজেকে মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুত করতেন। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শাবান মাসের চেয়ে বেশি কোনো মাসে রোজা রাখতে দেখিনি। বুখারী, মুসলিম। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতে পারি। এটি শুধু শারীরিকভাবে আমাদের প্রস্তুত করবে না, বরং মানসিকভাবেও রমজানের জন্য তৈরি করবে। রমজান শুধু আত্মশুদ্ধির মাস নয়, এটি শারীরিক ধৈর্য ও নিয়ন্ত্রণের মাসও। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকেই শারীরিক প্রস্তুতি নিতেন, পরিমিত খাবার খেতেন, রোজা রাখতেন এবং রাতে বেশি সময় ইবাদতে কাটাতেন। খাবারের ক্ষেত্রে তিনি সংযমী ছিলেন, যাতে রমজানে অতিরিক্ত খাওয়া বা অলসতা ইবাদতের পথে বাধা হয়ে না দাঁড়ায়। দানসৎকার ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অগ্রগামী। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সর্বাধিক দানশীল ছিলেন, আর রমজানে তিনি সবচেয়ে বেশি দান করতেন। বুখারী, মুসলিম। আমরা জানি রমজান শুধু ব্যক্তিগত ইবাদতের মাস নয়, এটি সামাজিক দায়িত্ব পালনের মাসও। তাই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে গরিব দুঃখীদের সাহায্যে আরও বেশি মনোযোগী হতে পারি। রমজান আসার আগেই তিনি সাহাবাদের প্রস্তুত করতেন, রমজানের গুরুত্ব বোঝাতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রমজান তোমাদের নিকট এসেছে, এটি বরকতময় মাস। আহমদ, নাসাই। অর্থাৎ তিনি শুধু নিজেই প্রস্তুতি নিতেন না, বরং পুরো সমাজকে রমজানের জন্য প্রস্তুত করতেন। আমরা কি আমাদের পরিবার ও বন্ধুদের সাথে রমজানের পরিকল্পনা করছি? আমাদের উচিত সবাইকে এই মহিমান্বিত মাসের জন্য তৈরি করা। রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন, লাইলাতুল কদর খুঁজতেন এবং তার পরিবার ও সাহাবাদেরও ইবাদতে উৎসাহিত করতেন। এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা, রমজানের শেষ অংশটিকে বিশেষভাবে ইবাদতের জন্য সংরক্ষণ করা। আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ অনুসরণ করি, তাহলে আমাদের রমজান আরও অর্থবহ হয়ে উঠবে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিখতে পারি যে রমজানের জন্য প্রস্তুতি নিতে হয় আগে থেকেই। মানসিক, শারীরিক ও আধ্যাত্মিকভাবে নিজেকে প্রস্তুত করা আমাদের কর্তব্য। আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে রমজানকে আরও অর্থবহ করে তুলি, যেন এটি আমাদের জীবনের একটি অনন্য ও বরকতময় সময় হয়ে ওঠে।